সেটা, তখন তিনি ভয়ও পাচ্ছেন। যাকে তিনি ছোট থেকে বড় করছেন একটু একটু করে, সেই সমুদ্রে গিয়ে কিন্তু আসতে এইখানেই কিন্তু ভগবান সখা আছেন, সখা আছেন, সখা থেকেই যখন বিশ্বরূপ হন তখনই তিনি বলে যাবে, বলতে থাকেন যে তোমার দৃষ্ট্বা রূপম, তোমার এই রূপ দেখে প্রব্যথিত মনোমে, আমার কিন্তু ভয় করছে। কিংবা দৃষ্টা লোকা প্রব্যথিতাস্তথাহম, সমস্ত লোক ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি। এই যে ভাবনাটা দেখুন লক্ষ্য করে, যে এই যদা যদা হি ধর্মস্যের ভাবনাটা কি সুন্দরভাবে মৎস্য পুরাণ তার মধ্যে সেই সর্বব্যাপ্ত একটা সমুদ্র জুড়ে আসেন। দেখুন এও তো একটা বিশ্বরূপ, তাই না? এও তো একটা বিশ্বরূপ, একটা বিশাল জায়গা জুড়ে তিনি আছেন। নান্তং ন মধ্যম ন পুনস্তবাদিম, এই যে গীতার মধ্যে আছে, সেটা মনু লক্ষ্য করছেন। এই বিশাল যে ব্যাপ্ত শরীর, জ্ঞাতস্তম, সঙ্গে সঙ্গে অবনত হয়ে মনু বলছেন জ্ঞাতস্তম, আমি বুঝেছি এবার, মৎস্যরূপেণ মাং খেদয়সি কেশব, তুমি আমাকে এই মৎস্যরূপে এইরকম ভাবে তুমি আমাকে ক্ষিন্ন করছো, আমাকে ভয় দেখাচ্ছ। কিন্তু শতপথ ব্রাহ্মণে এই ঘটনা অত্যন্ত ঋজু, অত্যন্ত সংক্ষিপ্ত। যে মুহূর্তে মানে ওই মৎস্যকে সমুদ্রে ফেলে দেওয়া হলো, সেই বিরাট প্রলয় প্লাবন নেমে এলো, সব তিনি বলেই দিয়েছিলেন প্রলয় নেমে আসবে। এবং তখন মৎস্য আগে থেকেই কিন্তু তাকে বলেছিলেন যে প্লাবন নেমে এলে তিনি একটা নৌকোয় উঠবেন, যেন স ওঘ উত্থিতে নাবম আপেদে, সেই নৌকোতে মনু উঠে দাঁড়ালেন। সময় বুঝে সেই যে বিশাল মৎস্য, সে তাকে তার কাছে চলে এলো। তিনি যেরকম কথা দিয়েছিলেন সেই রকম ভাবেই চলে আসলেন। এই যে চলে এলো, চলে আসার সঙ্গে মনু তার সেই মৎস্যের যে শৃঙ্গ, এই যে শৃঙ্গ, এটা এটা খুব এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। যদিও এই কোনো মাছের মাথার উপরে আপনি এরকম হুড শৃঙ্গ দেখতে পাবেন না, কিন্তু কিছু কিছু মাছ আছে, আপনারা যদি খুব ভালো করে দেখেন, খুব বড় মুড়ো যদি হয়, তার যে দুটো জয়েনিং জায়গাটা, সেই জায়গাটা অধিক শক্ত হয় কিন্তু, তাই না? সেই জায়গাটা কিন্তু একটু অধিক শক্ত হয়, অর্থাৎ মুড়োর যে জয়েনিং জায়গাটা, জয়েন জয়েনিং প্লেস, সেই জায়গাটা কিন্তু অধিক শক্ত হয়। কোনোভাবে বড় যারা মাছ কাটে তারাও কিন্তু ওটাকে একটা একটা কাঠ দিয়ে মারতে হয় তাকে। তাহলে এই যে hood, a sort of hood, এই যে শৃঙ্গ, খেয়াল করে দেখুন, এই শৃঙ্গের মধ্যে তিনি দড়িটা বেঁধে নিলেন।
আমি এটা ওই গবেষক গবেষকোচিত লজ্জা সহকারে বলছি, এই শৃঙ্গ কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, যেটা সাহিত্য দর্পণের মতো রসশাস্ত্রকার তিনি বলছেন যে শৃঙ্গার রসের ব্যাখ্যা করছেন যখন বলছেন শৃঙ্গং হি মন্মথোদ্ভেদ, অর্থাৎ প্রথম যে মন্মথ অর্থাৎ ভালোবাসার যে উদ্রেক, সেখানে শৃঙ্গই হচ্ছে একমাত্র কারণ। যে শব্দটা আর আমি বেশি ব্যাখ্যা করছি না, যেখান থেকে আপনি শৃঙ্গার শব্দটা পাবেন। কাজেই এটা একটা অদ্ভুত ব্যাপার যে মনুষ্য জগতের যে প্রজননের প্রতীক, প্রজননের প্রতীক সেটা এইখানে কিন্তু একটা অদ্ভুতভাবে কিন্তু লোকেট করা হলো। হ্যাঁ, আমি একটু ডিটেলসে বলছি, আপনাদের হয়তোবা আপনাদের বিরক্ত লাগতে পারে, কিন্তু তৎসত্ত্বেও এটা গবেষকোচিতভাবে জেনে নেওয়া ভালো। হ্যাঁ, তো এই যে মৎস্য আসলো, সেই মৎস্যের শৃঙ্গের সঙ্গে তার দড়িটি লাগালেন এবং এই দড়িটি লাগানোর পর নৌকো টেনে নিয়ে যাচ্ছেন তিনি উত্তর দিকে। উত্তর মানেই কিন্তু এমন একটা জায়গা যেটা সবসময় আমরা একটা এটা একদম এরিয়ান্সদের ভাবনায় একটা স্বর্গভূমির মতো জায়গা, যার জন্য সবসময় দেখবেন উত্তর মেরু, উত্তর মেরুতে এই হয়েছিল সেই হয়েছিল, মুনিরা সমস্ত উত্তর মেরুতে যাওয়া হয়েছিলেন। আর এই ভারতবর্ষে তারা আসছেন উত্তর কুরু দেশ থেকে। ভীম আর অর্জুন উত্তর কুরু জয় করতে গেছেন, স্বর্গারোহণের পথ উত্তর কুরু দিয়ে। ভাবাই যায় না এই জিনিসটার একটা অন্যরকম। সেই যে আর্যদের বিস্মৃত ভূমি, সেই যে উত্তর, সেই উত্তর দিকে যাওয়ার একটা নৌকোটাকে বাঁধলেন, নৌকো তাকে বেঁধে নিয়ে চললেন সেই মৎস্য। এখন জলে নামলো এবং একটা জায়গায় এসে একটা পর্বত শৃঙ্গ পাওয়া গেল। সেইখানে নির্দেশ দিলেন সেই মৎস্য যে এবার তুমি নামো, জল থেকে নামো। মনু পর্বতের সানু বেয়ে একটু সমতলে এসে পৌঁছলেন। সেখানে তিনি একা, আর কেউ নেই। পৃথিবীতে তো একা থাকা যায় না। এইবার তাকে বলা হলো যে তুমি প্রজননের কথা ভাবো। এই যে ব্যাপারটা, পুরাণের যিনি কবি, অর্থাৎ মৎস্য পুরাণের কবি কিংবা অন্যান্য পুরাণের কবি, এইখানেই কিন্তু মৎস্য শরীরের মধ্যে অবতারের মাহাত্ম্য একটা স্থাপন করে দিয়েছেন। অর্থাৎ মনুর রিয়েলাইজেশন যেই হলো, তিনি বললেন, ওই যে বললেন মাং খেদয়সী কেশব, তারপরেই বলছেন মৎস্যরূপী, তুমি বুঝতে পেরেছি আমি, তুমি মৎস্যরূপী জনার্দন, তুমি আমাকে বাঁচালে। হ্যাঁ, সমস্ত। কিন্তু তিনি কিভাবে বলেছিলেন?
মৎস্যরূপী জনার্দন তিনি মৎস্যকে, তিনি মনুকে বলেছিলেন, তুমি যখন পৃথিবী জলময় হয়ে যাবে তখন তুমি নৌকো যে তৈরি করে তুমি উঠবে তা নয়, আমি তৈরি করেই রেখেছি। অর্থাৎ ভগবান তৈরি করেই রেখেছেন। নৌকোতে তুমি উঠবে, কিন্তু সেই নৌকোতে তুমি ওঠার সময় স্বেদজ, উদ্ভিজ্জ এবং জরায়ুজ যা যা প্রাণী আছে সেই প্রাণীর যে তেজপুঞ্জ বীজ, সেই অসংখ্য জীব বীজগুলো নিয়ে তুমি কিন্তু সেই নৌকায় উঠবে, যাতে প্রাণীরা আবার জন্মাতে পারে। লক্ষণীয় এটা, এই যে সাইকেল, পরপর পরপর সাইকেল, তারা আবার জন্মাবে। যেটা পুরাণের মধ্যে সবসময় বলা হয় যে প্রলয় হয়ে গেলে পরে যখন জগৎ সমস্ত কিছু নেই, কিছু শুধু জল থাকবে। ঋগ্বেদের মধ্যে নাসদীয় সূক্ত, সেখানে বলবেন প্রলয়ের কথা বলছেন যে পয়সী মানে তমসি বা পরম তম, তমের ওপরে তম, মানে অন্ধকারের ওপরে যেন অন্ধকার, এই হচ্ছে প্রলয়ের চেহারা। মানে জলে আপনি যদি জলে ডুবে যান, জলে ডুবলে পরে আপনি চোখ যতই খুলুন আপনি কিছুই দেখতে পাবেন না, তাই না? সেটা অন্ধকার। বলছেন তমসি বা পরম, অত্যন্ত কবিত্বময় এই লাইনগুলো বেদের মধ্যে। তমসি বা পরম তম, এই যে তমসি বা পরম তম, এবং তার যে আরম্ভ নাসদীয় সূক্তে যে যা আগে ছিল না তা আগে ছিল না, যা ছিল তাও, যা আছে তাও আগে ছিল না, যা এখন আছে বলে মনে করছো তাও যেমন ছিল না, যা এখন ছিল না বলে মনে করছো তাও তখন ছিল না। অদ্ভুত। আবার এর সঙ্গে কিন্তু এখন কোয়ান্টাম থিওরি লাগছে, পৃথিবীর চার জায়গায় এখন কোয়ান্টাম থিওরি তৈরি হচ্ছে এর থেকে, এই ভাবনা নিয়েই কিন্তু যে আরো ইউনিভার্স আছে এরকম আর কি, মাল্টি ইউনিভার্স আছে, একটা ইউনিভার্স নেই, এটা এখন সত্য বলে প্রমাণিত হচ্ছে। এখন এই যে জীব বীজ সমস্ত নিয়ে তুমি উঠবে আমার নৌকোর মধ্যে, তিনি বললেন যে তখন নিজেও যেমন রক্ষিত হবে তেমনি তুমি অন্য সমস্ত প্রাণীদেরও রক্ষা করতে থাকবে। নৌরিয়ম সর্বদেবানাম নিকায়েন বিনির্মিতা, সমস্ত দেবতাদের শক্তি দিয়ে এই নৌকো তৈরি হয়েছে। আপনি খেয়াল করে দেখুন, দেবীর যখন উৎপত্তি হচ্ছে তখন সমস্ত দেবতাদের তেজে উৎপত্তি হচ্ছে, মানে অলৌকিকত্ব এবং অবতীর্ণ হওয়ার যে জায়গাটা, সেই জায়গা কিন্তু একটা সুন্দর পৌরাণিকেরা তৈরি করছেন এখানে। এবং তিনি বলে দিয়েছিলেন যে একটা জিনিস মনে রেখো যে এই নৌকোর নাম হবে বেদ নৌকা।
মৎস্যপুরাণ বলছে। এর থেকেই কিন্তু গীত গোবিন্দে বলবে যে প্রলয় পয়োধি জলে ধৃত বানসি বেদম। পৌরাণিকের ভাবনা নিচ্ছেন কিন্তু গীত গোবিন্দ। বেদ কেন? বেদ মানে কিন্তু জ্ঞান। জ্ঞান তার মানে সমস্ত বীজের মধ্যে যে জ্ঞানটুকু রয়েছে সেইটা লক্ষ্য করে দেখুন। আমি এটা বেশি কথা বলা হয়ে যাবে, একটু বেশি ইমাজিনেশন হয়ে যাবে, কিন্তু এও তো সত্যি। আমাদের শাস্ত্র অনুসারে আমাদের যখন বৃহদারণ্যক উপনিষদ যেটা বলছেন যে প্রাণ যখন উৎক্রান্ত হয়, অর্থাৎ দেহ থেকে প্রাণ যখন চলে যায়, সে কিন্তু তার সেইটাকে বলে আতিবাহিক শরীর। সে কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে যে ঈশ্বরে মিশে গেল, অমুক হলো তমুক হলো, তা হয় না। তারা বলছেন যে আমাদের যে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই নিয়ে একটা সূক্ষ্ম দেহ তৈরি হয়, সূক্ষ্ম দেহ, যেখানে আমাদের সংস্কারগুলো একদম লুক্কায়িত থাকে। তাহলে বীজ থেকে একটা যদি মনুষ্য শরীর তৈরি হতে পারে, সেই সূক্ষ্ম সংস্কার থেকে পরজন্মে তার অন্য ধরনের সংস্কার তৈরি হতে পারে। এই যে চিত্ত, মন, বুদ্ধি, অহংকার, এই যে স্থূল দেহ থেকে একেবারেই পৃথক, যাকে আমরা লিঙ্গ দেহ বলি, সেটা কিন্তু সেই প্রাণের সঙ্গে সঙ্গে উৎক্রান্ত হয়, যদিও প্রাণের সঙ্গে থেকে আলাদা থাকে সে, কিন্তু সেই আলাদা সূক্ষ্মাংশ সেটা জীব। কি মনে করেন এই যে বলছেন যে জ্ঞান, বেদ মানে জ্ঞান, প্রথম জ্ঞান তো এটাই, তাই না? যে এই যে উৎক্রান্ত শরীরের মধ্যে উনি সমস্ত জীবের বীজপুঞ্জ নিয়ে উঠছেন নৌকার মধ্যে, এবং সেই বীজরাশি সমস্ত নৌকোর মধ্যে নিয়ে তিনি উঠছেন। বেদ বেদনা বেদনাবম ইমাং গৃহ, তুমি এই বেদনৌকার উপরে উঠে সত্য বীজানি সর্বস, সত্য অর্থাৎ যা যা প্রাণী আছে সেই সমস্ত প্রাণীর বীজগুলো নিয়ে উঠবে, আর তুমি থাকবে কিন্তু একা, দেবতারা তোমার সঙ্গে থাকবেন না, একাস্থাস্যসি, তুমি একা থাকবে। পুরাণের ভাবনা এই। তার মানে যে বীজগুলো থাকলো, তয়া সার্ধমিদং বিশ্বম স্থাস্যতি অন্তর সংশয়ে, অর্থাৎ পৃথিবী প্রলয়মগ্ন হয়ে যাবে, তারপরে যখন আবার সৃষ্টি হবে এই বীজ থেকেই তুমি তখন তোমার আবার পুনঃসৃষ্টি করবে।
এই যে মনুর একটা ভাবনা, এমনও তো হতে পারে যে এই ভাবনাটা শুধু প্রলয় নয়, মন্বন্তরের ভাবনা নিয়েও ভাবছেন, এটাও তো হতে পারে, তাই না? এখন এই মুহূর্তে মনুর সঙ্গে যে সমাহৃত বেদ, যেটা মৎস্য মৎস্য অবতারের সঙ্গে তার যে সংযুক্তি হলো, এখানেই একটা দার্শনিক অনুভূতি কিন্তু তৈরি হয়ে যাবে যে এই জ্ঞানটা কিন্তু যেটা বীজ রূপে রইল, অর্থাৎ সেন্স অফ এক্সিস্টেন্স যাকে আমরা বলি, যেটা ডেকার্টে তার ফিলসফিতে বলবেন যে I think therefore I exist. এই যে সেন্স অফ এক্সিস্টেন্স কিন্তু এই অনুদেহ, লিঙ্গ শরীর, জীব একবারে পুঞ্জ, তাদের নিয়ে তিনি উঠছেন, সেটার সঙ্গে বেদের সুরক্ষার কথা ওইভাবে বলা হয়নি যে তুমি ঋগ্বেদ, অথর্ববেদ এগুলোকে রক্ষা করবে, এই জ্ঞানটাই কিন্তু রক্ষা করতে হবে। কেন? এই যে মনু, মনু মানে খেয়াল করে দেখুন যে আমরা, আমি যখন ছোটবেলায় মহাভারত পড়তাম তখন একটা শ্লোক নিয়ে, মানে মহাভারত পড়ার পর কিভাবে মহাভারত পড়ে কেউ কেউ এরকমভাবে অনেকে বলে যে তুমি মহাভারত পড়তে থাকো এইরকমভাবে মন্বাদি ভারতং কেচিত, কেউ কেউ মন্বাদি মনু থেকে ভারত মহাভারত পড়া আরম্ভ করবেন, কেউ কেউ এরকম পড়বেন যে তোমার সমস্ত ওই সম্ভব পর্ব শেষ হয়ে গেল, তারপরে মূল স্টোরি যেখান থেকে আরম্ভ হচ্ছে সেখান থেকে মহাভারত পড়তে পারা যায়। এরকম ভাগ আছে বিভিন্ন, মহাভারত পড়া আরম্ভ করার কিছু ভাগ আছে, সেটা অত্যন্ত এই ব্যাপার, অত্যন্ত মানে মহাভারত যারা চর্চা করে তারা এটা বুঝবেন হয়তোবা, হয়তোবা বুঝবেনও না, কারণ এটা নিয়েই বা কে চর্চা করে আজকাল, যে কখন কোথা থেকে মহাভারত পড়বে, তাই না? তো এরকম একটা ভাব ছিল, একটা শ্লোক ছিল যে মন্বাদি ভারতং কেচিত। আমি ছোটবেলায় ভাবতাম যে মন্বাদি ভারতং কেচিত মানে হচ্ছে মনু থেকে, মনু যেখান থেকে মহাভারত পড়েছে, আরে মহাভারত মনু থেকে পড়বেন, মনু তো প্রথম সৃষ্ট জীব, মহাভারত তো তার পরে লেখা হয়েছে। তাহলে এটা আমি ভাবতাম, কিন্তু ভাবার তো দোষ ছিল। কিন্তু পরে দেখেছি যে মনু মানে হচ্ছে মন্ত্র। মনু শব্দের একটা অর্থ মন্ত্র। এবং খেয়াল করে দেখুন, মন্ত্র ব্রাহ্মণয়র বেদনামধেয়ম। বেদ কাকে বলে? তার এক কথার উত্তর হচ্ছে মন্ত্র ব্রাহ্মণয়র বেদনামধেয়, অর্থাৎ মন্ত্র এবং ব্রাহ্মণ ভাগ, এই দুটো নিয়েই বেদ। বেদ শব্দটা আলাদা করে কিন্তু কোথাও নেই, মন্ত্র শব্দটা আছে। তার মানে বেদ কাকে বলে এটা বোঝার সময় আমরা বলছি মন্ত্র ব্রাহ্মণয়র বেদনামধেয়। তাহলে এই যে মন্ত্র, এখানে আসল কথা হলো মহাভারত মন্না দিয়ে আরম্ভ করবে এটা কিভাবে, যে নারায়ণ নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম, এই যে মন্ত্রটা প্রথমে আছে, অনেকে সেইখান থেকে বেদ আরম্ভ করে, অর্থাৎ প্রথমে মন্ত্র পড়ে বেদ আরম্ভ করে। এই হচ্ছে আসল উদ্দেশ্য, আসল অর্থ। কিন্তু আমি সেটা ভুল বুঝেছিলাম যে মনু থেকে আরম্ভ হবে, তার মানে মনু মননে, মননাথ মনু, অর্থাৎ মনু এই শব্দটা আমরা যখন ধাতুরূপ যখন বলে তখন ধাতুরূপের কতগুলো তার সঙ্গে কিছু লেজুর থাকে, সেই লেজুরগুলো বাদ দিয়ে পড়তে হয়, ব্যাকরণ শাস্ত্রের ভাবনা এগুলো। এই মনুতে ওই হর্ষৌকারটা বাদ যাবে, মন ধাতু হবে। মন মানে চিন্তা করা, মন্নাতে, তাই না? আমি চিন্তা করতে পারি, মনে করতে পারি, এটা হচ্ছে মন। তাহলে এই যে মনু যে বেদ শরীরকে তুলে আনলেন, অর্থাৎ কিনা সেই সূক্ষ্ম ভাবনা যেটা থেকে জ্ঞান তৈরি হবে ভবিষ্যতে, সেই জ্ঞানকে তুলে আনলেন নৌকোর মধ্যে। সর্বশক্তিমান যে ঈশ্বর, তার সঙ্গে এই পার্থিব মানুষের যে একটা সম্পর্ক তৈরি হওয়া, এই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু ওই যে পরিষ্কারভাবে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এটা ধাক্কা খাচ্ছে বটে, কিন্তু পরিত্রাণায় সাধুনা এই কথাটা কিন্তু ধাক্কা খাচ্ছে না। অর্থাৎ তিনি কিন্তু সেই সব জীবপুঞ্জ তুলে আনছেন যেখান থেকে পরবর্তীকালে। তাহলে এই যে অনন্ত মায়া জীবের জন্যে, এটাও তো ভগবত স্বরূপের একটা লক্ষণ, তাই না? তিনি নিজে বাঁচবেন, তার জীবকুলকে বাঁচাবেন। যার জন্যে ব্রাহ্মণ গ্রন্থের মধ্যে আছে, যখন বিশ্ব সৃষ্টি করেছিলেন তিনি, বিশ্ব সৃষ্টি করে তার শ্রেষ্ঠ তদেব অনুপ্রাবিশত, তার মধ্যে তিনি নিজে প্রবেশ করেছিলেন। তার মানে কি, he is a performer, তিনি কিন্তু অংশ নিচ্ছেন এই পৃথিবীর মধ্যে, তাই না? এইখানে ভগবত্তার সঙ্গে জীবের যে সম্বন্ধ, একটা গৌরব তৈরি হচ্ছে সেখানে, একটা সম্বন্ধ গৌরব তৈরি হচ্ছে। আমরা এখানে চিরকাল সেটার জন্য অপেক্ষা করেছি। আমাদের এরকম গড নয় যে তিনি দূরে আছেন, হ্যাঁ, তিনি দূর থেকে আমাদের, তিনি he performs, he is a performer in this worldly view, তাই না? তিনি এই ওয়ার্ল্ডলি স্টেজের মধ্যে তিনিও নামেন, এই নাটকীয়তা তার মধ্যে আছে, তিনি আসেন সেখানে। তাহলে এই যে তাৎপর্যপূর্ণভাবে তিনি জগৎ ব্যাপারের মধ্যে অংশগ্রহণ করছেন, অবতারের প্রথম তাৎপর্য কিন্তু এটাই। আমি এটা আর বেশি বাড়াবো না।